আজকের গল্প তবু ভালোবেসে, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব ১। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। সবে এসে দোকানে বাইকটি দাঁড় করিয়ে হেলমেটটা খুলেছে অনর্ঘ্য। এমন সময় ঠাস করে গালে এসে সজোরে একটা বিরাশি শিক্ষার থাপ্পড় পড়ল। আচমকা এরকম একটা হামলায় মাথাটা যেন চক্কর দিয়ে ওঠে তার। হতভম্ব হয়ে গালে হাত দিয়ে এদিক ওদিক তাকাতেই দেখে এই অতর্কিত হামলার মূল পাণ্ডাটি একটি 18-19 বছরের তরুণী, যে কিনা তখনও রাগে ফুঁসছে এবং হাত পা নেড়ে তার মুখের সামনে তর্জনী উঁচিয়ে অনেক কিছু বলে যাচ্ছে তখনও। নীল জিন্সের উপর সাদা হলুদ প্রিন্টেড টপ পরা এই তরুণীটি যে কে সেটাই এখনও ঠিক জানে না অনর্ঘ্য। আগে কখনো মেয়েটিকে দেখেও নি সে। অবশ্য তার এখানে কাউকে চেনার কথাও না, কারণ মাত্র 5 দিন হলো সে এই পাড়ায় এসেছে, সেভাবে কারোর সাথে পরিচয়ও হয়ে ওঠেনি এখনও। তাই অনর্ঘ্য এখনও জানেই না এই অতর্কিত হামলার কি কারণ। সমস্ত কথা না বুঝলেও এই চেঁচামেচির মধ্যে থেকে সে যা মর্মার্থ উদ্ধার করতে পারল তা হলো, গত এক মাস ধরে কোনো একটি ছেলে এই দোকানের পাশে এরকমই একটি লাল রঙের বাইকে করে মেয়েটির কলেজে যাওয়ার পথে অপেক্ষা করত এবং মেয়েটি এলেই নানা রকম মন্তব্য ছুড়ে দিয়ে স্পিডে বাইক চালিয়ে বেরিয়ে যায়। মেয়েটি খুবই ডাকাবুকো ধরনের বোঝা যায়, কারণ সেও নাকি দু একদিন ছেলেটির মুখ দেখার চেষ্টা করেও সফল হয়নি এবং সে প্রতিজ্ঞা করেছে যে ছেলেটিকে সে উচিত শিক্ষা দিয়েই ছাড়বে। আজ একেবারে মোক্ষম সময় সুযোগ পেয়ে যখন হাতে নাতে ধরে ফেলতে পেরেছে, তখন তাকে উচিত শিক্ষা তো দিতেই হবে, কারণ সে তো যে সে মেয়ে নয়, সে হলো শুভশ্রী ব্যানার্জি। অনর্ঘ্য মনে মনে ভাবল, এরকম ডাকাতের মতো যার হাব ভাব ও কথার ছিরি, তার নাম নাকি আবার শুভশ্রী। আশেপাশে ততক্ষণে কৌতূহলী জনতা একটা ছোটোখাটো ভিড় জমিয়ে ফেলেছে। শুভশ্রী বলে মেয়েটার সাথে তার একটি বন্ধুও ছিল। সে অবশ্য মারমুখী বন্ধুকে মাঝে মাঝে নিরস্ত করার চেষ্টা করছে, ছেড়ে দে না শ্রী, প্রতিবাদ তো করলি, এবার ছাড়। কিন্তু শুভশ্রী বলে মেয়েটি কারো কথা শোনার পাত্রী নয়।
সে রীতিমতো রম্ফঝাম্প করে এমন একটা সিন ক্রিয়েট করছে যে উপস্থিত জনতা রীতিমতো উত্তেজিত। অনর্ঘ আত্মপক্ষ সমর্থনে কিছু বলার চেষ্টা করলেও তার কথা শুনছে কে? কথায় আছে সুন্দর মুখের জয় সর্বত্র, তার উপর সে যদি হয় একজন সুন্দরী তরুণী, ব্যাস সোনায় সোহাগা। মারমুখী জনতারও একটু হাতের সুখ করে নিতে ইচ্ছে হচ্ছে বইকি। এই অসহনীয় অবস্থা থেকে তাকে উদ্ধার করতে শেষ পর্যন্ত এগিয়ে এলেন দোকানের মালিক মনতোষবাবু। তিনি দোকান থেকে বেরিয়ে এসে অনর্ঘ্যকে এবার আড়াল করে দাঁড়ালেন। বজ্রকণ্ঠে হুঙ্কার দিলেন, থামো তোমরা। তার এহেন রূপ দেখে জনতা কিছুটা পিছু হটল বটে। মনতোষবাবু এবার ঘুরলেন শুভশ্রী বলে মেয়েটির দিকে। তারপর বেশ রাগান্বিত স্বরেই বললেন, শ্রী মা, তুমি যে অজানা অচেনা একটা ছেলের গায়ে এভাবে হাত তুললে, তুমি কি করে নিশ্চিত হলে যে এই ছেলেটাই সেই বখাটে ছেলেটি? শুভশ্রী তো বেশ উত্তেজিত স্বরে বলতে শুরু করলো, আপনি জানেন না কাকু। শুভশ্রীর কথা শেষ হবার আগেই তাকে থামিয়ে দিয়ে মনতোষবাবু বলেন, আমি অনেক কিছুই জানি মা। এই ছেলেটি যে সেই ছেলেটি নয় সে বিষয়ে আমি 100% নিশ্চিত। আপনি কি করে এতটা নিশ্চিত হচ্ছেন? শুভশ্রী ওনার মুখের ওপর জবাব দেয়, আমি নিশ্চিত হচ্ছি এই কারণে যে গত এক মাস কেন, মাত্র 7 দিন আগেও অনর্ঘ্য কলকাতায় ছিল না। মাত্র এই 5 দিন হলো সে এখানে ভাড়া এসেছে। আমারই বাড়ির একতলায় সে পেইং গেস্ট হিসেবে থাকছে। ওর বাড়ি তো কোলাঘাটে, এখানকার ইউনিভার্সিটিতে এমএসসি করতে এসেছে। মনতোষবাবুর এহেন উত্তর শুনে উপস্থিত জনতা বেশ থতমত খেয়ে যায়। তাদের মধ্যে গুঞ্জন ওঠে। অভিযোগের তীর এবার শুভশ্রীর দিকে ঘুরে যায়। মনতোষবাবু আরও বলেন, প্রতিবাদ করা ভালো মা, তবে তা একটু দেখে শুনে। যখন তখন কারো গায়ে হাত তোলাটা কোনো ভদ্র শিক্ষিত মেয়ের কাজ নয়। তুমি তো ভালো ছাত্রী, ভালো কলেজে পড়ো, ভবিষ্যতে যে কোনো কাজ একটু দেখে শুনে করো। আর অভিযুক্তকেও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়। তোমরা তো ওর কোনো কথাই শুনতে চাইছিলে না। তোমার তো উচিত অনর্ঘ্যর কাছে ক্ষমা চাওয়া। শুভশ্রী প্রচণ্ড অপ্রস্তুত হয়ে যায়। এটা সে কি করে বসলো? না জেনে শুনে একটা নিরপরাধ ছেলেকে সে চড় মেরে বসলো। সত্যি তো ক্ষমা চাওয়াই উচিত এখন তার।
কিন্তু ক্ষমা চাইবে কার কাছে? ক্ষুব্ধ অনর্ঘ্য ততক্ষণে হেলমেটটা তুলে নিয়ে বাইকে স্টার্ট দিয়েছে। অপমানে তার ফর্সা মুখটা লাল বর্ণ ধারণ করেছে। কেউ আর কিছু বলার আগেই সে বাইক চালিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে যায়। শুভশ্রীও লজ্জায় অধোবদন হয়ে দাঁড়িয়ে থাকে। কি বলবে কি করবে ভেবে পায় না সে। সত্যি উত্তেজনার মাথায় সে একটা গুরুতর অন্যায় করে বসেছে। দিশা পাশ থেকে হাত ধরে টান দেয়, বলে, কি রে, আর দাঁড়িয়ে থেকে কি হবে? হিরো তো সিন থেকে আউট হয়ে গেছে, চল চল, আমাদেরও তো দেরি হয়ে যাচ্ছে, এরপর আর ফার্স্ট ক্লাসটাও ধরতে পারবো না। শুভশ্রীকে হাত ধরে টেনে নিয়ে চলে যায় সে। মনতোষবাবু কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে দোকানে ঢোকেন। অনর্ঘ্য মনে হয় কিছু কিনতে এসেছিল তার দোকানে। মনতোষবাবুর দোকানটাই এলাকার সবচেয়ে বড় মুদি কাম স্টেশনারি দোকান। মোটামুটি নিত্য প্রয়োজনীয় সব জিনিসই এখানে পাওয়া যায়। এছাড়া বাড়িটাও তিনি কয়েকটা কলেজের ছেলে মেয়েদের ভাড়া দিয়েছেন, ওই পেইং গেস্ট হিসেবে। বাড়িটি তার তিনতলা, তিনি নিজে কিন্তু দোতলায় থাকেন। একমাত্র মেয়ের বিয়ের পর থেকে একতলায় ও তিনতলায় পেইং গেস্ট ভাড়া দিতে শুরু করেন। কতগুলো ছেলে একত্রে থাকে, এতে কিছু আয়ও হয় আর বাড়ির নিরাপত্তাও বাড়ে। অনর্ঘ্য ছেলেটি মাত্র গত সপ্তাহেই তার এখানে ভাড়া এসেছে। এখানে প্রেসিডেন্সিতে চান্স পেয়েছে সে, তাই কলকাতায় থেকে পড়ার বন্দোবস্ত। সব ছেলেদের যেমন বলে থাকেন, অনর্ঘ্যকেও তিনি তার দোকানটা চিনিয়ে দিয়েছিলেন। খাবার দাবার, টিফিন, খাতা কলম সবই তার দোকানে পাওয়া যায়। দোকানের কাছেই তার বাড়ি। ছেলেগুলো প্রয়োজনে অপ্রয়োজনে তাই তার দোকানেই যাতায়াত করে। এই 5 দিনে অনর্ঘ্যও তার দোকানে বেশ কয়েকবার যাতায়াত করেছে। কখনো টিফিন কেক, ব্রেড, কখনো রেজার, কখনো বা অন্য কিছু। পাড়ার একমাত্র বড় দোকান তো এটাই। মনতোষবাবু ভাবেন হয়তো ব্রেড বা সেরকম কিছু কিনতে এসেছিল ছেলেটা। আজ তার প্রথম ক্লাস ইউনিভার্সিটিতে, কি জানি কিছু খেলো কি না। অল্প বয়সী ছেলে, খামোখা এত অপমানিত হতে হলো ছেলেটাকে। তার মনের ভেতরটা বেশ খচখচ করতে থাকে। শুভশ্রী মেয়েটাও কিন্তু খারাপ নয়, বিশেষ করে মনটা তো তার একেবারে জলের মতো স্বচ্ছ। শুধু ছোটবেলা থেকেই একটু বেশি ডাকাবুকো সে। শুভশ্রীর বাবা সুরঞ্জনবাবু আর মনতোষবাবু একই পাড়ায় থাকার সুবাদে দীর্ঘদিনের বন্ধু। ওর বাবার তো লোহার বিজনেস, বিবেকানন্দ রোডের ওদের বিশাল দোকান, বেশ অবস্থাপন্ন ঘর ওদের। শ্রী ছোট থেকেই একটু অন্যরকম, সবার বিপদে আপদে যেমন ঝাঁপিয়ে পড়ে সে, আবার অন্যায় দেখলে তার প্রতিবাদ করতেও ছাড়ে না।
এত দস্যি একটা মেয়েকে নিয়ে সুরঞ্জন নিজেও খুব চিন্তিত। কি হবে ভবিষ্যতে, কার হাতে পড়বে মেয়েটা, এত ডাকাবুকো মারকুটে মেয়ে কীভাবে মানিয়ে নেবে শ্বশুরবাড়িতে, সেটাই সবার চিন্তা। তবে আজ যা হলো, একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে মেয়েটা। সুরঞ্জনকে বলতে হবে ঘটনাটা। এই বয়সের মেয়েকে এভাবে বাড়তে দেওয়া উচিত নয়। মাঝে মাঝে শাসনেরও দরকার আছে বৈকি। তিনি রুখে না দাঁড়ালে আজ হয়তো অনর্ঘ্য গণপিটুনিও খেতে পারত, একটা বড় দুর্ঘটনাও ঘটে যেতে পারত। ভাগ্য ভালো তিনি ছেলেটিকে চিনতেন বলে আজ তাকে বিপদের হাত থেকে বাঁচাতে পেরেছেন। একটা দীর্ঘশ্বাস ফেলে আবার তার দোকানদারিতে মন দেন মনতোষবাবু। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।